মানুষসহ প্রাণী জগতের আতঙ্ক রাসেল ভাইপার। তবে বেজির কাছে রাসেল ভাইপার ভ/য়ং/র কিছুই নয়। অন্যান্য সাপের মতো রাসেল ভাইপারের সঙ্গেও লড়াই করে বেজি, যে লড়াইয়ে অধিকাংশ সময় রাসেল ভাইপার পরাজিত হয়। বাংলাদেশের অতি পরিচিত একটি প্রাণীর নাম বেজি। বিভিন্ন অঞ্চলে এগুলোকে নেউল বলেও ডাকা হয়। ছোট্ট এই প্রাণীটি তার সাহসের জন্য পরিচিত। বিশেষ করে সাপ বেজির শত্রুতার কথা আমাদের সবারই জানা। যে কোনো জায়গায় সাপ আর বেজির দেখা হলে লড়াই অনিবার্য। ভয়ঙ্কর আক্রোশ নিয়ে লড়াই করে এই দুই প্রাণী, কিন্তু শেষ পর্যন্ত সাপ প্রাণ হারায় আর বিজয়ী হয় বেজি বা নেউল। ছোট্ট এই প্রাণীটির কাছ থেকে কোনো সাপ বাঁচতে পারে না। রাসেল ভাইপার কিংবা কিং কোবরার মতো ভয়ঙ্কর সাপকেও সে অনায়াসে শিকার করে। কিন্তু এত বিষধর সাপকে কিভাবে মেরে ফেলে বেজি? সাপের বিষ কেন বেজিকে মারতে পারে না? এই নিয়ে কৌতূহল দেখা যায় অনেকের মধ্যে। আমাদের দেশে গ্রাম্য এলাকায় আগে প্রচুর পরিমাণে বেজি দেখা যেত। বাড়ির আশেপাশে বেজি থাকলে তা ভালো চোখেই দেখে থাকেন অনেকেই, কারণ বেজি হচ্ছে সাপের জম। যে এলাকায় বেজি থাকে সেখানে সাপের শান্তি নেই। ভয়ঙ্কর বিষধর সাপ হলেও বেজির সঙ্গে লড়াইয়ে প্রাণ হারাতে হয় তাকে। অনেকে মনে করেন বেজির শরীরে সাপের বিষের অ্যান্টিবডি রয়েছে, সাপ বেজিকে কামড় দিলেও অ্যান্টিবডির কারণে তার কিছুই হয় না। তবে একথা পুরোপুরি সত্যি নয়। বেজি সাপকে হারায় মূলত তার কৌশলের কারণে। বেজি খুবই ছোট আকারের একটি প্রাণী এবং লড়াইয়ের সময় তারা একই সঙ্গে ক্ষিপ্র এবং দুর্দান্ত কৌশলী। কিং কোবরার মতো বিষধর সাপও হার মানে বেজির গতি এবং কৌশলের কাছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন বেজির রক্তে এমন এক বিশেষ ধরনের পরিবর্তিত অ্যাসিটাইলকোলিন রিসেপ্টর রয়েছে যা সাপের নিউরোটক্সিন বিষকে অনেকাংশে অকার্যকর করে দেয়। ফলে কামড় লাগলেও বিষ তাদের স্নায়ুতন্ত্রকে সহজে কাবু করতে পারে না। এই জৈবিক বর্মই তাদের সাহসের অন্যতম প্রধান কারণ। সাপ কামড় দিলে বেজির কি হবে সেটা পরের কথা। আসলে সাপ বেজিকে কামড় দেওয়ার সুযোগই পায় না। নিজের গতি এবং কৌশলকে ব্যবহার করে সাপের ছোবল এড়িয়ে যায় বেজি। সাপ শত চেষ্টা করেও বেজির গায়ে ছোবল বসাতে পারে না। বেজির শরীর খুবই লোমশ প্রকৃতির। অনেক সময় সাপ কামড় দিলেও তার লোমের কারণে জায়গা মতো ছোবল পৌঁছাতেই পারে না। অন্যদিকে বেজি খুবই দ্রুত কামড়ে ধরে সাপের মাথা, তখন সাপের আর কিছুই করার থাকে না। সাপ আসলে পরাজিত হয় বেজির দ্রুত গতির কাছে। বেজিকে ছোবল দিতে হলে সাপের আগে ফনা তোলার প্রয়োজন হয়, কিন্তু এই ফনা তোলার সময়টা বেজি সাপকে দেয় না। বেজির নড়াচড়ার গতি অত্যন্ত বেশি। সাপের ফনা তোলার আগেই বেজি তাকে কাবু করে ফেলে। এই কারণে বেজি সবসময় বিজয়ী হয়। বেজি এবং সাপের লড়াইয়ে সাপকে জিততে হলে বারবার ছোবল মারতে হবে, কারণ বেজির শরীরে বিষ প্রতিরোধী পদার্থ রয়েছে। সামান্য বিষে বেজির কিছুই হয় না, তবে বারবার সাপে ছোবল দিলে বেজির মৃত্যু হতে পারে। কিন্তু বেজি এই সুযোগটা সাপকে দেয় না। যদিও বেজি বারবার সাপকে ছোবল দেওয়ার জন্য উস্কানি দেয়, কিন্তু সাপ ফনা তুলতে গেলেই কৌশলে কামড়ে ধরে সাপের মাথা, যার ফলে প্রায়ই প্রাণ হারাতে হয় সাপকে। যদিও সাপের খাদ্য তালিকায় বেজির নাম রয়েছে, অন্যদিকে বেজিও খাদ্য হিসেবে সাপ গ্রহণ করে। এ কারণেই মূলত তাদের মধ্যে এত শত্রুতা, কারণ লড়াই না করলে একজন শিকার করবে আরেকজনকে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।